Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে শুক্রবার, তো এখন সকাল সময় হয়ে গেছে 9:15। তো আমার সব বাসি কাজ বাজ হয়ে গেছে। কাজ বাজ করে তারপর, আর বাইরে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কাজ বাজ সব করে তারপর হচ্ছে ভিডিও এডিট করলাম। তারপর এই যে এখন তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো এখন আমি কি করব জানো? এখন আমি করব হচ্ছে একটা তরকারি সকালে খাবার জন্য। সকাল একবারে করব, তো সকালেও হবে দুপুরেও হবে। এ কারণে সকালে তো আমরা কেউ খাবো না, সকালে শুধু দাদু খাবে। তো এর জন্য এখন তরকারিটা করে নেবো। তো ওই তরকারিটাই এখন তাড়াতাড়ি করে করতে এসেছি। তো আমি মনে মনে ভাবলাম ভিডিও তো আমার শুরু করা হয়নি, তো এখনই শুরু করি। তো কী তরকারি করবো বলো তো? এই যে আছে হচ্ছে পটল, সয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি করব। তো হচ্ছে আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কতগুলো বাসন ছিল ধুয়ে নিয়েছি। আর বাইরেটা দেখাবো তোমাদেরকে কি অবস্থা ছিল বাইরেটার, তো না দেখলে তোমরা বিশ্বাস করবে না। সেই বৃষ্টি হয়েছে যেহেতু, তো সেই বালিগুলো ওই দিক থেকে এসে আমাদের ঘরের এই দিক দিয়েই জলটা ড্রেনে যায়। তো ঘরের এই সাইডটা একদম বালি বালি হয়েছিল, গোটাটা ধুয়ে জল দিয়ে ধুয়ে তারপর পরিষ্কার করলাম। তারপর ঘর ঝাড় দিলাম, গ্যাস মুছলাম, এই রান্নার জায়গা মুছে নিলাম, সব কিছু করলাম। এখন হচ্ছে সেই জামা কাপড়গুলো যেন এখনও বের করতে পারিনি। ভাবলাম আজকে কাচবো, কিন্তু কাচলেও লাভ হবে না। কি বলতো, এখনও রোদ উঠছে না কিছু না, কি করব? কাচলে সেই আবার ঘরে এনে ঢুকাতে হবে। তো তার জন্য ভাবছি থাক, একবারে যেদিন রোদ উঠবে সেদিনই কাচবো। আর আজও ছেলেকে স্কুলে পাঠানি এই বৃষ্টির কারণে, তো একবারে সোমবার থেকে ওকে স্কুলে পাঠাবো, এটাই আমি ভাবছি। তো আজ শুক্রবার, কালকের দিনটা হবে স্কুলটা, তারপর তো একদিন ছুটি, তারপরে আবার হচ্ছে সোমবার থেকে স্কুল। তো আমি সোমবার থেকেই ওকে স্কুলে পাঠাবো। তো আর আমার হাজব্যান্ড চলে গেছে কাজে, আর আমি এখন আমার কাজ শুরু করব। এই যে মেশিনে তরকারিটা এদিকে বসিয়ে দিয়ে আমি আমার কাজটা শুরু করব। নাইটি এনেছে কালকে অনেক নাইটি, তো সেই নাইটিগুলো সেলাই করে আগে একটা স্যাম্পেল দেখিয়ে দিয়ে আসতে হবে। তারপর হচ্ছে মানে অন্য কারিগর কেটেছে এবার, তো ওইটা দেখিয়ে দিয়ে আসতে হবে, তারপর হচ্ছে সেলাই করতে হবে সব। তো একটা স্যাম্পেল আগে রেডি করে দিই, তারপর হচ্ছে সব করব, ওইটা দেখিয়ে আসবে তারপর। তো চলো আমি এখন কাজ করতে থাকি আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো।
আজ আমি রান্না করব হচ্ছে ডিম কষা। তো সেই ডিমগুলোই সেদ্ধ করে নিয়েছি, এখন এই যে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো এই যে এইটা দেখো কতটা টাফ কাজ আমার কাছে, তো আমি মনে করি সবার কাছেই। দেখো এই যে এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এই যে এরকম করে ডিম, তবুও এরকম পারবে তুলতে, অনেক কষ্ট হয়েছে তুলতে। তো এক হাতে ভাবছিলাম পড়ে না যায় পড়ে না যায়, কি বলো তো আমার ট্রাইপডটার না মাথাটা ভেঙে গেছে কদিন হলো, তো ওটাকে আবার ফোনে অর্ডার করতে হবে। তো অর্ডার করব, আসতেও টাইম লাগবে। তো এ কদিন হাতে করেই এখানে ওখানে রেখে ভিডিও করছি, ওর জন্যই একটু কষ্ট হচ্ছে। আর এই যে এক হাতে মানে ফোন ধরে আর এক হাতে এই যে রান্না করাটা তো সহজ, কিন্তু হচ্ছে ওই যে ডিম বা অন্য কিছু হলেও ভাজাভাজি হয়, কিন্তু এই যে ডিমটা তোলা যে কী কষ্টের।
রান্না পুড়ে যাবে আমার।
তো হাতা নিয়ে নিলে হতো না এত কষ্ট, কিন্তু হচ্ছে হাতাটা আবার আমি লাগাতে চাইছিলাম না তেলের মধ্যে, তাহলে আবার ধুতে হবে সে কারণে। আর এদিকে দেখো বলতে বলতে আমি তেলের মধ্যে কি বেশ মেথি পাতা, জিরে, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলো এখন ভাজা ভাজা করে নেব। তারপর ওইদিকে একটা মশলা করে রেখেছি। মশলা মানে রসুন, আদা রসুন বাটা, জিরে বাটা, একটু হলুদ, নুন, সব লঙ্কা বাটা, এগুলো সব এক জায়গাতে করে রেখেছি একটা বাটির মধ্যে। তো এই যে দেখো সব এক জায়গায় করে রেখেছি। তো এইটা দিয়ে এখন হচ্ছে ভালো করে কষিয়ে তারপর ডিমগুলো দিয়ে কষা কষা করে নামিয়ে নেব। তো আজকে আমি রান্না করলাম হচ্ছে সয়াবিন পটল আলু দিয়ে একটা তরকারি, সকালে যেটা রান্না করেছিলাম। তো সকাল মানে এই একসঙ্গেই সব করে নিয়েছি, ওই তরকারিটা হয়ে গেছে। তো এই সাইডে আমি এটাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা আজকে খেয়েছিলাম একটু ভাত, তো কালকের বাসি ভাত ছিল, তো ভাতটা ফেলে দেবো সে কারণে, আর ওই তরকারিটাও হয়ে গেছিলো, তো সে কারণে ওইটা দিয়ে ওই তরকারিটা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আর এই যে এদিকে দেখো হচ্ছে জল দিয়ে দিচ্ছি একটু কষানোর জন্য। একটু জল দিয়ে দিয়ে কষলে তাহলে হচ্ছে কষাটা ভালো হয়, তো সে কারণে আমি একটু জল দিয়ে দিয়ে কষি। আর ওই মগের মধ্যে জল ছিল, ওটার জলটার কালারটা তোমরা দেখে মনে করতে পারো যে আবার এরকম কালার কেন, কিন্তু ওটা হচ্ছে আমার মশলা বাটার সময় চামচটা বারবার ওটার মধ্যে ডুবিয়েছিলাম বলে ওরকম কালার হয়ে গেছিলো। তো তারপর দেখো এই যে ওইদিকে কিন্তু রান্না বসানো, এদিকে তাড়াতাড়ি করে বাসনপত্র ধুয়ে নিয়ে এসে এখন এই যে এদিকে হচ্ছে সব যেটা যেখানকার সেখানে সেটা গুছিয়ে রাখছি। ওই দেখো আমার ট্রাইপডটা ওইখানে পড়ে আছে কদিন থেকে, ওইখান থেকে আর নাড়ানো চাড়ানো হচ্ছে না, কারণ ফোনটাকে রাখাই যাচ্ছে না ওই ইয়েটাতে, ফোনটাকে লাগালেই পড়ে যাচ্ছে ফোনটা, তো সে কারণে ওটাতে লাগিয়ে আর ভিডিও করি না। এখন এখানে ওখানে রেখে করছি, আবার একটা অর্ডার দিতে হবে মাথাটা, তো তারপর আবার ট্রাইপডে রেখে ভিডিও করতে পারবো। তো এদিকে দেখো ওপরে বাটিগুলো রাখি, ছোট ছোট বাটিগুলো, এগুলো নালে ওই বাসনের ঝুড়িতে রাখলে খুঁজে পাওয়া যায় না যখন তখন। তো যেটা যেখানকার সেখানে দেখো রেখে দিচ্ছি। তারপর এইদিকে দেখো ভাত বসাতে চলে এসেছি। ভাত মানে ভাতটা আমি করিনি, বললাম ভাত ছিল বাসি ভাত, সেই ভাতটা একটু গরম করে খেয়েছিলাম, খুব সুন্দর ছিল। তো এখন এই যে জল দিয়ে ডেচকিতে বসিয়ে দিয়েছি, ওই আগুনটা ইয়ে করে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর আমি বলি যে আমার কাছে লাইটার নেই, কিন্তু এখন লাইটার দেখতে পাচ্ছ কী বলো তো, ওই লাইটারটা হচ্ছে ওই ঘরের, তো আমি নিয়ে এসেছিলাম, আমার দেশলাই শেষ হয়ে গেছে, শেষ হয়নি কিন্তু জ্বলছিল না, বৃষ্টিতে একদম ইয়ে হয়ে গেছে বলে নিয়ে এসেছি ওই ঘর থেকে। তো এখন আর আনতে কে যাবে, একেবারে রাতে নিয়ে আসা করাবো।
তো রাতে ওনারা বাড়িও চলে আসবেন, ওনারা নেই, ওনাদের আবার লাগবে, তো নিয়ে যাবে ওনারা। তো আমি তখন একটা দেশলাই কিনে এনে রাখবো।
কি ওটা তার? ঘুম থেকে উঠেছো এখন? এখন উঠলা ঘুম থেকে?
এদিকে দেখো ঘরে আমি দড়ি টানাবো না টানাবো না করে এই যে আমার লাস্টে টানাতেই হলো দড়ি। তো কি করব বলো, আর পারছি না এই বৃষ্টির সময় এই যে এই ভেজা জামা কাপড়গুলোকে নিয়ে যে কী জ্বালায় পড়েছি সেটা আমিই জানি। তো এই যে এখানে গাদা মেরে রাখছিলাম, ওখানে গাদা মেরে রাখছিলাম, কিন্তু হচ্ছে গন্ধ হয়ে যাচ্ছিলো বলে বাধ্য হয়ে এই যে আজকে হচ্ছে এই যে দড়িটা টানিয়ে ফেললাম 3 দিন পর। তো কী করব, শুকাচ্ছেই না জামা কাপড়, তো ভাবলাম ফ্যানটা চলছে যেহেতু নিচে একটা দড়ি টানাই, তো পরে সঙ্গে সঙ্গে যখন রোদ উঠবে আমি সঙ্গে সঙ্গে খুলে দেবো, নাহলে আর খোলা হয় না, ওইখানেই থাকবে।
তো এই যে দেখো ঘরে দড়িটা নিয়ে ফেলেছি। এখন হচ্ছে এই যে জামা কাপড় মেলে দিলাম, বাইরে বৃষ্টি পড়ছে, বারবার করে তুলতে হচ্ছে আর দিয়ে আসতে হচ্ছে। তো ভাবলাম ফ্যানের তলায় শুকা। দড়িটা ভেবেছিলাম টানাবো না, কিন্তু টানাতেই হলো। বৃষ্টির যা পরিস্থিতি কি বলবো, বৃষ্টিতে যা অবস্থা হয়েছে এখন, এই যে দড়ি টানাতেই হলো। দেখো ভালো লাগছে না দড়ি টানাতে, কিন্তু টানাতে হবে। এবার জামা কাপড়গুলোও ভেজা, গন্ধ ছাড়ছে, সে কারণে টানিয়েই দিলাম। যাক বৃষ্টি কমে গেলে আবার খুলে ফেলবো। তো আমার কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট মানে কি কমপ্লিট হয়নি, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা মুছবো, জল ভরবো, খাবার জলটা, তো তাহলেই হয়ে যাবে। তো চলো আমি কাজবাজ চটাপট করে চলে আসি। তো এই যে দেখো আমি স্নান টান করে সব চলে এসেছি, সব কাজ কমপ্লিট করে রেখেছি, করে দিয়েছি। তো ভাতটাও হয়ে গেছে। আর হচ্ছে কি বলতো, এখন বাজে হচ্ছে, দেখি দাঁড়াও, আমার ঘরে ঘড়ি নেই যেহেতু আমার ফোনে দেখেই বলতে হবে। তো 11:51 বাজে। তো আমার স্নান হয়ে গেছে, ওকে স্নান করায়নি, ওর পাপা আসবে করাবে, আর নাহলে আজকে ঠান্ডা ঠান্ডা আছে, নাহলে করতেও হবে, না করলেও হবে। তো পরে জামা কাপড় ছেড়ে হাত পাটা মুছে দেবো। তাহলে স্নান করবা তুমি? করবা? তাহলে ঠিক আছে, ওর পাপা আসলে ও স্নান করে নেবে। আর এই যে ওর তাতল গেছিলো, তাতল মানে বুঝতে পারছো না, ওই তালই ওর, আমার দাদু শ্বশুর গেছিলো দোকানে, তো কি বেশ নকুলদানা না কি আনতে গেছিলো জানি না কি আনতে গেছিলো, সেখান থেকে 3 টাকা ফিরেছে। কি আনবে ওর জন্য, দোকানে সেরকম কিচ্ছু পায়নি, কি আনবে। তো এই যে চানাচুর নিয়ে এসছে, এই যে 3 টাকা, বুঝতেই পারছো 3 টাকা না ক টাকা বললো। তো এই যে সেই চানাচুরটা এখন ওকে ঢেলে দেবো। আর ওর সকালের টিফিন টিফিন করা হয়ে গেছে, তারপর এই চানাচুরটা এখন খাবে, তারপরে হচ্ছে আমি ওকে একটু হাতের কাজ করাবো। তো কালকে টিউশনি গেছিলো, টিউশনি থেকে হাতের কাজ দিয়েছে, সেগুলো করতে হবে। বিকেলে আবার টিউশনি আছে, আবার সামনে দুদিন বন্ধ, শনি আর রবি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আমি সারাদিন কি করি। এখন তো প্রায় এই 12টা বেজেই গেল, আমার কাজ সব কমপ্লিটও হয়ে গেল।
কটা বাজে?
11:53। তো কাজ সব আমার কমপ্লিটও হয়ে গেল। তো পরে চলো কি করি দেখাবো তোমাদেরকে। আর এই যে চানাচুর এইটুকু, এই যে চানাচুর অল্পটুকু আছে, বুঝতেই পারছো, এই যে দেখালে পড়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ। এখন ওকে দেবো, খাবে, আর আমি আমার কাজ করে নেবো এই সুযোগে ফোনের। নাও তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর আজকে আমি রান্না করলাম হচ্ছে সয়াবিন, আলু আর পটল দিয়ে একটা তরকারি, নিরামিষ, জিরে বাটা আদা বাটা দিয়ে, আর হচ্ছে আমাদের জন্য করলাম হচ্ছে ডিম কষা। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এখানে দেখো আমি কি করছি, দেখো এদিকে আমি করছি চাল ভাজা, আর ওইদিকে আমার ছেলে সেলাই মেশিনের সঙ্গে কি করছে, সেলাই করছে। কি হয়েছে বলো তো, দুপুরবেলা আমি আরও শুয়েছিলাম, এবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দুজন শুয়ে আছি আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড কাজে চলে গেছে। তো হচ্ছে তখন আমার মনে হচ্ছে অনেক দিন তো চাল ভাজা খাই না, তো একটু চাল ভাজা করে খেলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি ছেলেকে জিজ্ঞেস করে যে তুমি খাবে। ছেলেকে জিজ্ঞেস করলাম, ও বললো খাবো। তো ও আমার মতো এটা ওটা টুকটাক ওই ভাত টাত খাবার থেকে এটা ওটা বেশি ভালো খায়। তো হচ্ছে আমরা দুজন নিয়ে বসে পড়লাম এই যে চাল ভাজা।
এই দেখো এখন হয়ে গেছে বিকেলবেলা, এই যে এখন বিকেল 4:11 বাজে। এই যে আমরা চাল ভাজা মেখে নিয়েছি লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো হচ্ছে আর এখানে হচ্ছে আমার চা করে নিয়েছি, আর এইদিকে আমার ছেলের, ও চা খাবে বায়না করেছে। তো আমরা দুজনে মিলে এখন পার্টি করছি, আর তারপর হবে পড়াশোনা না। তো এই যে দেখো চাল ভাজা মেখে নিয়েছি। আমাদের হুটহাট যেটা মনে পড়ে সেটাই আমরা করে খাই। আজকে আমার চাল ভাজা খেতে খুব ইচ্ছা করেছে, তো ভাবলাম চলো ভেজেই নিই। আর ওই কেনা চাল ভাজা আমি খাই না, খাই না মানে খাই, ভালো লাগে না, কিন্তু বাড়িতে ভেজে তারপরে সেটা চা দিয়ে এই যে এরকম মেখে, এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খেতে আমার বেশ ভালো লাগে। আর এখন বাজে হচ্ছে 4:11। তো তারপরে এই যে ব্যাগ নিয়ে এসেছি, পড়াশোনা হবে। ওঠো সোজা হয়ে, সব ক্যামেরা চলছে কিন্তু।
দেখো এদিকে একটা টিকটিকি, আমি ভেবেছি মরা, একদম মরার মতো হয়েছিল। যে ক্যামেরাটা অন করে কাছে নিয়ে গেছে, আর তখন দেখো লাফিয়ে পালাচ্ছে। আর লেজটা দেখো হয়তো কেটে গেছিলো, আবার নতুন করে লেজটা গজিয়েছে দেখো। তো এই যে দেখো পাশের বাড়িতে হচ্ছে জামা কাপড় মেলেছিলাম কিছু, সেগুলোই নিতে এসেছি। তখন ও খেতে বসেছিলাম যখন আমরা দুপুরবেলা, তখন হচ্ছে 1টা কি 1:30 বাজে, তখন দেখছি আমরা বারান্দায় খেতে বসেছিলাম, তো দেখছি যে রোদ উঠেছে একটু একটু।
জামা কাপড় নিতে আসলাম,
তো আমি সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে খেয়ে এই জামা কাপড়গুলোকে পাশের বাড়ি এইখানে রোদ এসেছিলো, তো এই জায়গাটাই দিয়ে গেছিলাম।
খাওয়া হয়েছে তোমাদের আগে।
তো একটু একটু শুকিয়েছে, এই শুধু পিঙ্ক কালারের এই নাইটিটা একটু ভেজা আছে, তো ওইটা গিয়ে আবার ওই ইয়েতে মেলে দেবো।
তো কাল হয়তো রোদ উঠবেও।
চলে এসছে দেখো পিছন পিছন আমার।
এই যে ওকে আমি বললাম যে গেটটা লাগিয়ে আসতে, দেখো একটা নিচে একটা ওল্লা ছিল, সেটার ভয়ে আর উনি গেটটা লাগাতে পারলেন না, চলে আসলেন। আর এই গেটটা যেন আগে আমাদেরই ছিল, তো বাড়ি বিক্রি করার পর হচ্ছে আমাদের এই নতুন গেটটা করা হয়েছে এই সাইডটাতে।
দেখো হাওয়া দিচ্ছে কি সুন্দর,
আর এই গেটটা আগে আমাদেরই ছিল, তো এই গেটে অনেক স্মৃতি আছে। তো আমি আসার পর হয়তো 2-3 বছর ছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর, একদম সবুজ সবুজ লাগছে সব কিছু।
ভিউটা দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছে যে।
হ্যাঁ কি গো মা, আমার বাটারফ্লাই ওই দেখো।
হ্যাঁ আসো, চলে গেলাম। মাম তুমি পড়তে থেকে বাড়ি এসছো এখন? তো কালকে তো স্কুল যেতে হবে, কি নিয়ে যাবে টিফিনে?
কলা আর পোস্ত।
কি কলা আর কি পোস্ত?
পোস্ত।
পোস্ত নিয়ে যায় স্কুলে? কি পোস্ত?
আলু।
পাপ, আলু পোস্ত নিয়ে যাবে, বোকা
ওইগুলো নিয়ে যাবে না, ওইগুলো নিয়ে যাবে না।
বোকা বোকা বোকা। কি দিয়ে খাবে তুমি পোস্তটা ওইখানে?
কলা
কলা দিয়ে? ই মা, ছি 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 ছি,
দারুণ লাগবে খেতে,
মুখে হাত দেয় না,
দারুণ লাগবে খেতে।
দারুণ লাগবে, খাবে তুমি। এখন এই যে রাত 10টা বাজে, আর এই যে ও দেখো ছবি আঁকতে বসেছে, এখন মাথায় ভর করেছে ছবির ভূত, ছবি আঁকবো ছবি আঁকবো। তো এই যে ড্রয়িং খাতাটা নতুন আনা ছিল, এই যে এখন বসেছে এই যে ছবি আঁকতে। কি ছবি আঁকছে দেখো, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে কি ছবি আঁকছে। আর এখন আমি এই যে এক্ষুনি ভাত বসিয়ে তারপরে হচ্ছে এলাম। তো কি বেশ দেশলাই ছিল না বলে, আর আমার কাছে লাইটার নেই যেহেতু, তো ভাত বসাতে পারিনি। ও আসলো, তারপর দোকান থেকে দেশলাই কিনে এনে দিল, তারপর এখন ভাত বসালাম। তো এখন ভাত হোক, তারপর দেখি হলে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো আমরা।
ও না, ও না না।
ভাতটা হলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। আর ও এখন ছবি আঁকছে, আঁকুক। এই যে কি ছবি আঁকছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ছবি এঁকেছে, কি ছবি। হাতটা সরাও, বা হাতটা সরাও মামাম, বা হাতটা সরাও। বা গুড হচ্ছে। তো চলো ওর ছবি দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। তো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি।
ডিম দিয়েছে, আঙ্গুলে বলছে।
তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।
একটা ঘর, একটা ঘর রাখা।